সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা বরুড়া থানা পাড়া বাগমারা মিয়াবাড়িতে। আমরা এই মুহূর্তে আছি একজন প্রবাসীর খামারে। তার নাম হচ্ছে দিদার ভাই। তিনি বাহরাইন থাকে। বাহরাইন থেকে বাংলাদেশে গড়ে তুলেছেন বিশাল বড় একটি মুরগির খামার। তার এখানে প্রায় ছয়টি শেড রয়েছে। ছয়টি শেডে প্রায় দশ থেকে বারো হাজার মুরগি পালন করা সম্ভব। তার এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার মুরগি এই মুহূর্তে রয়েছে। তার এখানে রয়েছে ফার্মি মুরগি এবং টাইগার মুরগি। টাইগার মুরগি ডিমের জন্য পালন করছেন এবং ফার্মি মুরগি থেকে বাচ্চা উৎপাদন করে সেগুলো বিক্রি করছেন। চিন্তা করা যায় যে একজন মানুষ প্রবাসী থেকে কত টাকা বিনিয়োগ করতে পারে একটা খামারে। দিদার ভাই কিন্তু তার জ্বলন্ত উদাহরণ। তিনি প্রায় অর্ধ কোটি টাকারও বেশি ইনভেস্ট করেছেন এই ফার্মে। আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তার গল্প আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আমরা আছি আপনাদের বিশাল বড় এক খামারের মধ্যে।
জি,
আচ্ছা, এই খামারের মালিক মূলত কে?
মালিক আমার বাতিজা দিদারুল ইসলাম, বাহরাইনে থাকে।
কি নাম ওনার? দিদার ভাই কোন দেশে থাকে? বাহরাইনে থাকে। তো উনি বাহরাইনে থেকে বাংলাদেশে মুরগি খামার করেছে, এর পেছনে প্রধান কারণটা কি?
পরে কারণটা চতুর্দিকে ইনশাল্লাহ খার ফার্ম করতেছে, এই জন্যে আমি বাড়িতে অবসর আছি। কাকা আপনি দেখাশোনা করবেন, এগুলি আপনি দেখবেন, দেখাশোনা আমি বাইরে থেকে টাকা পয়সা দিব ইনশাল্লাহ, আপনি চালান এগুলি।
আচ্ছা, আপনার ভাতিজা টাকা পয়সা দিয়েছে, আপনি খামার করেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কিন্তু অনেকগুলা শেড দেখতে পাচ্ছি।
জি, এখানে ছয়টা সেট আছে এখন বর্তমানে।
কয়টা শেড রয়েছে এখানে? ছয়টা শেড রয়েছে।
জি,
আচ্ছা, ছয়টা শেডে কত হাজার মুরগি আছে?
ছয়টা সেটে এখন ছয় হাজার মুরগি আছে এখন বর্তমানে।
ছয় হাজার মুরগি আছে।
জি,
টোটাল কত হাজার মুরগি পালতে পারবেন?
এখন দশ বারো হাজার মুরগি ফেলতে পারি আমি।
দশ থেকে বারো হাজার।
জি
আচ্ছা, আপনার এখানে ফার্মি এবং টাইগার দুইটাই পালন করা হয়,
জি, টাইগার পা আমি মাঝে মাঝে আমি আবার ব্রয়লার উড়াই, উড়ে সেল দিয়ে ফেলাই বাজারে।
ব্রয়লারও তুলেন মাঝে মাঝে।
জি, মাঝে মাঝে ব্রয়লারও তুলি।
আচ্ছা, আমরা যে শেডে আছি এগুলো তো প্যারেন্টস আপনাদের।
জি, এগুলি ডিম পাড়ই না, ই আর কি ফার্মি ফার্মি মুরগি ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে যে ডিম হয় সেই ডিম ফুটিয়ে বাচ্চাগুলো বিক্রি করেন?
জি, ডিম ফুটাই বাচ্চাগুলি বিক্রি করি আমরা।
আচ্ছা, এই খামারে কয়জন লোক কাজ করে?
এই খামারে এখন বর্তমানে পাঁচজন আছে।
পাঁচজন লোক।
জি, বাড়িতে আছে, আর বাড়িতে গেছে খাওয়া খাইতে।
আচ্ছা, পাঁচজনের বেতন কত টাকা দেন?
বেতন পনেরো হাজার আছে, দশ হাজার আছে, বারো হাজার আছে, আমার বিশ হাজার টাকা বেতন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ভাতিজা আপনাকে বিশ হাজার টাকা বেতন দেয়।
বিশ হাজার টাকা দেয় ইনশাল্লাহ বাতিজা, ইনশাল্লাহ ভালো বেতন দেয় বাতিজা।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো বেতন দিচ্ছে।
আমি দেখাশোনা করে ওষুধ বড়ি দিয়ে হেরা খাওয়াইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এত টাকা খরচ করে খামারে কি আসলে লাভবান হওয়া সম্ভব?
ইনশাল্লাহ আমরা লাভবান আছি, এই জন্যে আমরা আপনাদেরকে আনা হয়েছে। ইনশাল্লাহ আমরা লাভবান আছি।
আচ্ছা, আপনাদের এখানে তো শুধু বাচ্চাটাই বিক্রি করছেন।
জি, বাচ্চা বিক্রি করি বেশিরভাগ।
আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা আছে আপনাদের এখানে?
আমাদের এখানে তিন বেসের বাচ্চা আছে এখন বর্তমানে।
আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা?
বয়সে আছে ছয় মাসের বাচ্চা আছে, চার মাসের বাচ্চা আছে, এক দুই মাসের বাচ্চা আছে, তিন মাসের বাচ্চা আছে ইনশাল্লাহ আমাদের এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আছে আমাদের এখানে।
বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে। আচ্ছা, মুরগির যদি কোনো ধরনের অসুস্থতা হয় সেক্ষেত্রে চিকিৎসাটা কি আপনিই করেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি করি চিকিৎসা। আমি বাজার থেকে ডাক্তারের কাছে ফোন দিয়ে দেয়, ওষুধ পাঠাই দেয়, আমি এইগুলো তত্ত্বাবধান করতেছি, দেখতেছি, খাওয়াইতেছি।
আপনি কি খামার করার আগে ট্রেনিং নিয়েছেন?
না, আমি বর্তমানে এগুলো দেখতে দেখতে অভিজ্ঞতা হয়ে গেছে কি ইনশাল্লাহ আমার।
ব্যক্তিগত অভিজ্ঞতা হয়ে গেছে।
জি,
আচ্ছা, সাধারণত কি কি ধরনের রোগগুলো হয়?
রোগ সর্দি কাশি, ঠান্ডাতে সর্দি কাশি লাগে এতটুকু বেশি ইনশাল্লাহ আল্লাহ রাখলে।
এগুলো হলে আপনারা কি করেন?
এ আমাদের ওষুধগুলো বাজার থেকে কই পাই, ইয়ে আছে, লাইসোভিট আছে, তারপরে মাইক্রোবিট আছে, এগুলি ধরনের সর্দি ট্যাবলেট আছে, জ্বরের শরীর গরম হলে জ্বর উঠলে ট্যাবলেট দিই, নাফা, এগুলি খাওয়াইতেছি ইনশাল্লাহ আল্লাহ বর্তমানে।
আচ্ছা, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াচ্ছেন।
জি
আচ্ছা, আপনাদের এখানে টোটাল বলছিলেন যে প্রায় ছয় হাজারের বেশি মুরগি রয়েছে এবং ছয়টা শেড রয়েছে।
জি ইনশাল্লাহ। জি, ছয়টা সেট ইনশাল্লাহ।
কত লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই ফার্মে?
এগুলি হিসাব তো বাতিজার কাছে আছে ইনশাল্লাহ, ওই কাছে হিসাব কিতাব, আমার কাছে কোনো হিসাব কিতাব নাই। টাকা দিতেছে, পাঠাইতেছে, খরচ করতেছে ইনশাল্লাহ এতটুকু পর্যন্ত। হিসাব কিতাব সব একই সাথে বাতিজার কাছে।
আচ্ছা দর্শক, আজকে একজন প্রবাসীর খামারে আছি, উনি ওনার চাচার মাধ্যমে এই খামারটি পরিচালনা করেন। আমি কিন্তু খামারে প্রবেশ করার পরে একটু অবাকই হলাম যে একজন প্রবাসী তিনি বাংলাদেশে না থেকেও কত টাকা বিনিয়োগ করেছেন একটা খামারে। যদি আপনারা কেউ আসেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে প্রায় ছয়টা শেড রয়েছে এবং প্রতিটা শেডেই কিন্তু প্রচুর পরিমাণে মুরগি রয়েছে। আসলে প্রবাসীরা চায় যে তারা বাংলাদেশে কিছু করার জন্য, কারণ সারা জীবন তো আর প্রবাস জীবন কাটানো সম্ভব না।
না, দেশে আসলে প্রবাসী কী বাজ করবো, এই জন্য দেশে বাতিজা এগুলি করতেছে, কয়তে আমি এগুলি করে রাখেন, দেখা চাচা আপনি দেখা শুনে রাখেন, আমি বাড়িতে এলে কী করছি পরে
না, দিদার ভাই বলতে হবে যে ওনার সাহস রয়েছে মনে,
ইনশাল্লাহ। সাহস আছে মনে, টাকা পয়সার প্রশ্ন করে না। আমি এক যদি একবার মাইরকে আবারও আমি দ্বিতীয়বার আমি এটা সে ছাড়তাম না ইনশাল্লাহ, আল্লাহ যদি হয়তো বাঁচায় রাখে।
কারণ সাহসটা থাকলে কিন্তু এত বড় খামার করা সম্ভব না।
না, সাহস আছে দিয়ে তো বাতি আল্লাহর মধ্যে বল দিচ্ছে, সাহস করতেছে, টাকা পয়সা ছাড়তেছে, করতেছে। মাছের ফিশারি আছে সাথে,
পাশাপাশি মাছও চাষ করা হচ্ছে।
হ্যাঁ মাছ ওইগুলো দেখেন না, মাছের চাষও আছে ইনশাল্লাহ। এটা তো মাছ আছে, আমরা কিছুদিন আগে বিক্রি করে ফেলেছি, নিচে মাটির রেখে আবার আবার নতুন করে ফোন বাচ্চা দিছি।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করেন আপনারা?
সারাদিন এগুলো পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়, টাইমে টাইম তিন ঘন্টা পর পর ওষুধ চেঞ্জ করতে হয়, তিন ঘন্টা পর পর খাওয়া দিতে হয়, এই আর কি ইনশাল্লাহ আল্লাহ রাখলে আমাদের।
আচ্ছা, ডিম পাচ্ছেন এগুলা থেকে?
জি, ডিম ফাটছে, ডিম আছে আমার কাছে, আমার ইয়ের মধ্যে সে লোকের মধ্যে বালতির মধ্যে আমি ডিম রেখে দিছি এখন বর্তমান।
আচ্ছা, আমরা আসার আগে ডিম তুলে ফেলেছেন।
জি, আসার আগে ডিম তুলে ফেলাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে প্রতিদিন কেমন ডিম আসে আপনাদের এখানে?
এখন তো আলহামদুলিল্লাহ আমাদের এখন বর্তমানে ভালো ডিম আসতেছে।
আলহামদুলিল্লাহ ভালো ডিম আসছে এখন।
জি,
আচ্ছা, এই মুরগিতে কোনো ধরনের বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা আপনারা?
না এখনও আমরা বড় কোনো ক্ষতিগ্রস্ত সম্মুখীন হই নাই ইনশাল্লাহ, আল্লাহ যদি শীত চলে গেছে, এই জন্য তো আরও আমরা উদ্যোগ আরও বেশি নেওয়ার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যদি দেয় আমরা আরও সেট করবো, এই আশাবাদ আল্লাহ রাখছি, আল্লাহর কাছে রাখছি।
কারণ শীত কিন্তু প্রায় প্রায় চলেই গিয়েছে। আচ্ছা, তিন বেলা খাবার দিচ্ছেন, কত গ্রাম করে খাবার দেওয়া হয়?
খাওয়ার মনে করেন ওষুধ প্রতি এক লিটারে এক মিলি করে ওষুধ দিয়ে যেতেছি, পাঁচ লিটার পানিতে মনে করেন পাঁচ মিলি ওষুধ, এভাবে আমরা দিতেছি। আর খাওয়ার সাথে ওর মেডিসিন আছে, এগুলি মিক্স করে দিই, পাউডার আছে একটা, এগুলি মিক্স করে দিয়ে যে দিয়ে গেছে, ঘন্টা এক ঘন্টা হয়েছে, আবার দুই ঘন্টা পরে এরা আসে এগুলো বিক্রি শেষ করে ফেলে।
আচ্ছা
সমস্ত এগুলো ডোকে ধুইয়া পরিষ্কার করে পানি দিতেছি আমরা।
আচ্ছা, আপনাদের এখান থেকে মাংসের জন্য টাইগার মুরগি পালন করা হয়?
হ্যাঁ, মাংসের জন্য নেয়, বাজারে ইয়ার সেলম্যানেরা আসে এসে নিয়ে যায় আর কি।
মাংসের জন্য রেডি করছেন, পাশাপাশি ফার্মি মুরগিও রয়েছে।
হ্যাঁ, মাংসের জন্য রেডি করছি। ফার্মি মুরগি রয়েছে ইনশাল্লাহ, ডিমের।
ভ্যাকসিন করা আছে তো মুরগিতে?
হ্যাঁ, ভ্যাকসিন করা মুরগি আমাদের এগুলি।
যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা পাবে।
হ্যাঁ, ভ্যাকসিন করা বাচ্চা ভালো ইনশাল্লাহ।
আচ্ছা
ভ্যাকসিন ছাড়া কোনো বাচ্চা দেওয়া সম্ভব না, আর রোগে আক্রান্ত করে ফেলা।
আচ্ছা, আপনার যে ভাতিজা এই স্বপ্ন নিয়ে খামার করেছে, আপনার কি মনে হচ্ছে যে স্বপ্ন কি সত্যি হওয়ার পথে কিনা?
ইনশাল্লাহ সত্যি হতে পথেই আছে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি রাখে আর কি।
আল্লাহ সব ঠিকঠাক রাখে অবশ্যই সফল হওয়া সম্ভব।
হ্যাঁ, ঠিকঠাক টাকা আল্লাহ দিলে সবল সবল হবে ইনশাল্লাহ, আশা করি আমি।
আচ্ছা দর্শক, আমরা আছি এই মুহূর্তে দিদার ভাইয়ের খামারে। কথা বলার চেষ্টা করলাম আঙ্কেলের সাথে। মূলত উনি এই খামারটি দেখাশোনা করেন, খুব সহজ সরল মানুষ, গ্রামের, খুব কম কথা বলতে পছন্দ করে। আমরা আর বেশি কথা বলছি না কাকার সাথে। কাকা অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখে। আমরা অসৎ পথে রুজি করতে চেষ্টা করি না, আমরা ভালো সৎ পথে রুজি করার চেষ্টা করি খুবই ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন আপনারা।
আচ্ছা, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।